নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর দেশ স্বাধীন দেশ স্বাধীন হয়েছে। কাজে ধর্মের নামে বিভাজন, জাতপাতের নামে বিভাজন, জোনের নামে, because South versus North, East versus West, ভাষার নামে বিভাজন, আঞ্চলিকতার নামে বিভাজন। ইন্ডিয়া কিংবা দেশ আমাদের ভারতবর্ষ, হিন্দুস্তান, India does not stand for all these things. India is for all. কাজে আমরা এ রাজ্যবাসীর কাছে আমরা অনুরোধ জানাবো, আমাদের পাশে যেন তারা আমাদের পাশে যেন থাকেন, আমাদেরকে আশীর্বাদ করেন। এবং দু দুটো দুটো আসনে এবং একটা উপনির্বাচন, ইন্ডিয়া জোটের যারা প্রার্থী, রামনগর উপনির্বাচনে রতন দাস মহাশয়, পশ্চিম লোকসভা নির্বাচনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা মহাশয় এবং পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে রাজেন্দ্র রিয়াং মহাশয়দেরকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখছি। আজকে এই মর্ম আমাদের এখানে পঁচিশ জনকে নিয়ে একটা স্টেট লেভেল একটা ইলেকশন ক্যাম্পেইন কমিটি তৈরি করা হয়েছে। এটা এই কমিটির যৌথভাবে দুজন জয়েন্ট কনভেনার, জিতেন্দ্র চৌধুরী এলওপি, আমি কংগ্রেচুলেশন জানাবো জিতন বাবুকে। আজকেই একটা নোটিফিকেশন বের হয়েছে যে he has been designated as leader of the opposition. Congress তরফ থেকে ওনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। উনি এবং সুদীপ রায় বর্মন আমরা যৌথভাবে জয়েন্ট কনভেনার। বাকি মেম্বার হচ্ছেন বীরেশ সিনহা, গোপাল রায়, মালিক দে, পীযূষ বিশ্বাস, মিলন বৈদ্য, দীপক দেব, পরেশ সরকার, পার্থ সরকার, স্বপন বণিক, অশোক দেববর্মা, sorry Partha Karmakar, sorry I beg to be D C Hrangkhawl, Jayanta Dutta, Pradyut Majumdar, Bikramjit Sarkar, sorry Sengupta, Gopal Das, Narayan Kar, Pabitra Kar, Naresh Jamatia, Ratan Bhowmik, Piyush Biswas, না সুব্রত ভৌমিক, অভিজিৎ অঞ্জন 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 শুক্লদাস, শুক্রবৈদ্য সরি, এবং প্রবীণ সিংহ, শব্দকুমার জমাতিয়া। এই পঁচিশ জনকে নিয়ে আমাদের স্টেট লেভেল একটা কমিটি তৈরি হয়েছে, নির্বাচনী প্রচার কমিটি।
আমাদের জেলা ভিত্তিক এবং অ্যাসেম্বলি ভিত্তিক আমাদের অনুরূপ কমিটি হবে। আমরা সর্বশক্তি নিয়ে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমরা নামব। ত্রিপুরার জনগণের কাছে বিনম্র অনুরোধ, please apply your judicious mind. আপনারা সঠিক বিবেচনা করবেন, বিচার করবেন। দেশের অবস্থা এবং রাজ্যের যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, সেটা বিচার করবেন। আপনারা গরিব হতে পারেন, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ হতে পারেন, কৃষক হতে পারেন, কাজের কোনো, আপনারা গরিব হলেই যে আপনাদের বিচার বিবেচনা করার ক্ষমতা থাকে না সেটা নয়। এবং আনফর্চুনেটলি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যে দুজনকেই প্রার্থী করা হলো, একজন তো জন্ম ত্রিপুরায় হয়নি, জন্ম হয়েছে শিলং, স্কুলিং শিলং, তারপর বিবাহ সূত্রে ছত্তিশগড়ে পার্মানেন্ট রেসিডেন্ট। ইতিপূর্বে ত্রিপুরার রাজনৈতিকভাবে, সামাজিকভাবে কোনো ধরনের মানুষের প্রতি কোনো দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতা পরিচয় আমরা পাইনি, আননোন। কাজে পূর্ব ত্রিপুরার জনগণ নিশ্চয়ই সে ব্যাপারটা বিবেচনা করবেন, কিভাবে ধোকা দিয়ে এতকাল এই রাজ্যের আদিবাসীদের ঠকিয়েছে। ऐसा करेंगे, तैसा करेंगे, ऐसा ला देगा, वैसा ला देगा, constitution solution, one last fight, no compromise, পয়লা জাতি উলা পার্টি থেকে শুরু করে সব কত কিছু না বলল।